একদম রসালো নরম তুলতুলে সুজির এই মিষ্টিটা বানানো কিন্তু ভীষণই সহজ। যখনই মিষ্টি কিছু খেতে ইচ্ছে করবে এই রেসিপিটা ঝটপট করে বানিয়ে নিতে পারবে। ঘরে থাকা শুধুমাত্র সুজি দিয়েই এই মিষ্টিটা তৈরি করে নিতে পারবে, যেটা অনেক দিন পর্যন্ত রেখেও খেতে পারবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আজকে দুর্দান্ত স্বাদের এই মিষ্টিটার রেসিপি দেখে নেওয়া যাক। নমস্কার, আমি সুস্মিতা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তো সবার প্রথমে একটা কড়াইয়ের মধ্যে আমি নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে চিনি। এখানে আমি এই মেজারিং কাপ ব্যবহার করেছি, তোমরা চাইলে যে কোনো কাপ বা বাটি দিয়েও মেপেও এই চিনিটা এখানে দিতে পারো। আর সেম কাপে মেপেই আমি দিয়ে দেব দু কাপ পরিমাণে জল। যতটা চিনি দেব তার ঠিক ডবল আমাদের এখানে জল দিতে হবে। ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি দুটো এলাচ আর দিয়ে দিচ্ছি এক চিমটি মতো জাফরান। জাফরান দিলে কালারটা ভীষণ সুন্দর আসে, তবে জাফরান যদি না থাকে তাহলে এটা স্কিপ করতে পারো। এবার এটাকে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো যাতে চিনিটা তাড়াতাড়ি গলে গিয়ে জলটা ফুটে যায়। তো পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম, এখন দেখো জলটা পুরো টকবক করে ফুটছে। আর এই শিরাটা কিন্তু কোনো রকম তারযুক্ত শিরা বা একদম চিপচিপে শিরা তৈরি করতে হবে না। চিনিটা গলে যাওয়ার পর পাঁচ থেকে ছ মিনিট মতো মিডিয়াম ফ্লেমে শিরাটাকে একটু জাল করে নিলেই হয়ে যাবে। তো এখানে দেখো শিরাটা হাতের মধ্যে এরকমভাবে নিয়ে একটু ডলা ডলা দিলেও কিন্তু এটা একদম চিপচিপে হবে না। তো এইরকমই আমাদের শিরা তৈরি করতে হবে। এটা যদি বেশি গাঢ় হয়ে যায় সেক্ষেত্রে মিষ্টিগুলো যখন আমরা তৈরি করব সেই মিষ্টির ভেতরে কিন্তু রসটা ঢুকতে চাইবে না। তো শিরাটা একদম পাতলা রাখতে হবে। তো এখানে আমাদের শিরাটা একদম তৈরি হয়ে গেছে। এখন আমি এটাকে ঢাকা দিয়ে গ্যাসটাকে অফ করে সাইডে সরিয়ে রাখবো। এবার একটা অন্য কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো ঘি। এবার দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে সুজি। এবার এই সুজিটাকে ঘিয়ের সাথে মোটামুটি তিন থেকে চার মিনিট সময় নিয়ে একটু লো ফ্লেমে রেখে ভালো করে ভেজে নেব, যাতে সুজিটা ভালো করে ভাজা হয়ে যায় কিন্তু কালারটা যাতে চেঞ্জ না হয়। সুজিটা তিন চার মিনিট মতো ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ মতো ময়দা। ময়দা দিলে এই মিষ্টিটাতে খুব ভালো একটা বাইন্ডিং হবে। যেহেতু সুজি দিয়ে মিষ্টিটা তৈরি করা হচ্ছে, অনেক সময় দেখা যায় তেলে দিলে মিষ্টিগুলো ভেঙে যেতে পারে। তো সেক্ষেত্রে একটু ময়দা দিয়ে দিলে মিষ্টিগুলোর বাইন্ডিংটা খুব ভালো হবে, একটা মিষ্টিও কিন্তু ভাঙবে না। ময়দাটা দেওয়ার পরে আরও এক থেকে দু মিনিটের জন্য সুজির সাথেই খুব ভালো করে ভেজে নেব।
দু মিনিট মতো এখানে আমি ভালো করে সমস্ত কিছু ভেজে নিয়েছি। এখন দেখো সুজিটার কালার কিন্তু একদমই চেঞ্জ হয়নি, সুজিটা কিন্তু সাদাই রয়েছে। এবার আমাদের সুজিটা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে অ্যাড করতে হবে দুধ। তো এখানে আমি এক কাপ সুজি দিয়েছিলাম, তো সেই কাপে মেপেই আমি দু কাপ পরিমাণে দিয়ে দেব লিকুইড দুধ। তোমরা চাইলে দুধের পরিবর্তে জল দিয়েও বানাতে পারো, তবে দুধ দিয়ে বানালে স্বাদটা বেশি ভালো হবে। যতটা সুজি নিয়েছি তার ঠিক ডবল এখানে আমাদের দুধ দিতে হবে। আর দুধ দেওয়ার সাথে সাথে সুজিটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে দুধের সাথে মিশিয়ে দেব, যাতে করে এই সুজিটা কোনো রকম দলা না পেকে যায়। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতেই রাখতে হবে। আর এখন দেখো সুজিটা কিন্তু সম্পূর্ণ দুধটাকেই সোক করে নিয়েছে, আর সুজিটা ঠিক অনেকটা একটা মণ্ডর মতো তৈরি হয়েছে। তবে এটাকে আরও একটু ড্রাই করে নিতে হবে। তো এখন দেখো সুজিটা কিন্তু একটা সফট ডোতে তৈরি হয়ে গেছে। আর এই সুজিটার ডোটা একটু সফটই রাখতে হবে, খুব বেশি শক্ত হয়ে গেলে মিষ্টিগুলো কিন্তু ভেঙে যাবে। তো এখানে আমাদের সুজির ডো একদম রেডি। এবার এই ডোটাকে নিয়ে নেব একটা প্লেটের মধ্যে। প্লেটের মধ্যে দিয়ে একটুখানি এইভাবে একটু ছড়িয়ে দিচ্ছি, যাতে করে সুজিটা একটু ঠান্ডা হয়ে যায়। তবে এই সুজির ডোটাকে খুব বেশি কিন্তু ঠান্ডা করা যাবে না। তো এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো ঘি। ঘি দেওয়ার পরে এই সুজিটা গরম থাকা অবস্থাতেই হাত দিয়ে খুব ভালো করে ডলে ডলে মেখে নিতে হবে। এই কাজটা কিন্তু সুজিটা গরম থাকা অবস্থাতেই করতে হবে। সুজিটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু আর এইরকমভাবে ভালো করে মাখা যাবে না, মিষ্টিগুলোও কিন্তু ভেঙে যাবে। তো সুজিটাকে এইভাবে মেখে আমি একটা সফট মসৃণ ডো কিন্তু তৈরি করে নিয়েছি। এখন এই ডোটাকে দুটো ভাগে ভাগ করে নেব। একটা অংশ নিয়ে নিলাম, আর বাকি অংশটা কিন্তু ঢাকা দিয়ে রাখতে হবে যাতে সুজিটা ড্রাই না হয়ে যায়। এবার এই ডোটাকে নিয়ে খুব ভালো করে ডলে ডলে একটা গোল শেপ দিয়ে নেব। ঠিক যেভাবে আমরা রুটির জন্য লেচি করি সেরকমই একটা লেচি আমাদের তৈরি করে নিতে হবে, তবে এটা অনেকটাই বড় একটা লেচি তৈরি হবে। এখন আমি এই চাকিটার মধ্যে একটুখানি ঘি মাখিয়ে নিচ্ছি, যাতে করে এই সুজির ডোটাকে বেলতে কোনো রকম অসুবিধে না হয়। এবার এই সুজির ডোটাকে একটা রুটির মতো শেপ দিয়ে ভালো করে বেলে নেব। তবে এটা কিন্তু খুব বেশি পাতলা করে বেলা যাবে না, একটু মোটা করেই কিন্তু এটাকে বেলে নিতে হবে। তো দেখো এইরকম মোটা করে বেলে নেওয়ার পর এবার একটা ছুরিতে ভালো করে ঘি মাখিয়ে সেই ছুরিটা দিয়ে চারিপাশটাকে আমি এইভাবে কেটে দিচ্ছি। কেননা মিষ্টিগুলো আজকে আমি চৌকো শেপে তৈরি করব, তাই জন্য আমি এইরকমভাবে কিন্তু কেটে বানাচ্ছি। তোমরা চাইলে কিন্তু এটা যে কোনো শেপেই তৈরি করতে পারো। তো চারিপাশের অংশগুলো এইভাবে কেটে নেওয়ার পর তুলে নিচ্ছি, আর এগুলো দিয়ে আবারও কিন্তু তৈরি করা যাবে।
এবার এই বড় চৌকো শেপটাকে আবারও ছোট ছোট টুকরো করে কেটে নেব। আর এই কাজটা করার সময় একটু চাকুতে ভালো করে কিন্তু ঘিটাকে লাগিয়ে নিতে হবে, তাহলে এই সুজির বরফিগুলো খুব ভালো করে কাটা যাবে। তো দেখো কতটা মোটা রেখেছি সেটা দেখানোর জন্য কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আশা করি দেখেই বোঝা যাচ্ছে যে সুজির এই মিষ্টিগুলো ঠিক কতটা করে মোটা রেখেছি। আর এই মিষ্টিগুলোকে হাত দিয়ে একটু ভালো করে শেপ দিয়ে নিচ্ছি। তো সুজির এই মিষ্টিগুলো ভাজার জন্য একদম তৈরি। এখন এগুলোকে ভাজার জন্য একটা ফ্রাই প্যানের মধ্যে বেশ অনেকটা পরিমাণে সাদা তেল দিয়েছি আর তেলটা মিডিয়াম ফ্লেমে গরম করে নিয়েছি। খুব বেশি গরম বা একদম ঠান্ডা তেলে কিন্তু এগুলো দেওয়া যাবে না, দেওয়ার সাথে সাথে এই মিষ্টিগুলো কিন্তু ফেটে যাবে। মিডিয়াম ফ্লেমে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়ে তারপর মিষ্টিগুলো দিতে হবে। আর একবারে সব মিষ্টি দিয়ে কিন্তু ভাজতে গেলে মিষ্টিগুলো পুরো ভেঙে যাবে, ভালো করে ভাজা হবে না। তো যে কটা মিষ্টি ফ্রাই প্যানে বা কড়াইতে ধরবে ঠিক ততগুলো দিয়েই ভাজতে হবে। তো প্রথম ব্যাচটা আমি দিয়ে দিলাম। প্রথমেই কিন্তু এটাকে নাড়াচাড়া করা যাবে না, কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এক পাশটা হলে তারপর মিষ্টিগুলোকে উল্টে দেব। তো এক পাশে মিষ্টিগুলো হালকা করে ভাজা হয়ে গেছে। এখন আমি সবগুলো মিষ্টি এইভাবে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা সবসময়ের জন্যই মিডিয়াম আঁচেই রাখতে হবে, এটা কমানো বাড়ানোর কিন্তু কোনো রকম প্রয়োজন নেই। তো মিষ্টিগুলোকে এখন আমাদের উল্টে পাল্টে নিজের পছন্দ মতো কালার আসা পর্যন্ত ভাজতে হবে। তো এখানে দেখো খুব সুন্দর একটা কালার চলে এসছে। তো এখানে আমাদের এই সুজির মিষ্টিগুলো কিন্তু ভাজা পর্যন্ত কমপ্লিট। এখন আমি এই সুজির মিষ্টিগুলোকে তুলে নিচ্ছি। আর এদিকে শিরাটাও আমাদের কিন্তু হালকা একটু গরম আছে, যেহেতু সুজির এই মিষ্টিগুলো এখনই ফ্রাই করেছি তো এই মিষ্টিগুলো খুবই গরম। তো গরম মিষ্টিগুলো এই শিরার মধ্যে দিয়ে দিতে হবে। এটাকে কিন্তু তারপরে আর জাল করার কোনো প্রয়োজন নেই, বা একদম ফুটন্ত শিরার মধ্যেও কিন্তু এই মিষ্টিগুলো দেওয়া যাবে না, সেক্ষেত্রেও কিন্তু ভেঙে যেতে পারে। তো এখন আমি এই ভাজা মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি শিরার মধ্যে। একই রকমভাবে সমস্ত মিষ্টি ভেজে নেব আর ভেজে ভেজে শিরার মধ্যে দিয়ে দেব। শিরার মধ্যে দেওয়ার পরে মিষ্টিগুলোকে হালকা হাতে একবার একটু উল্টে পাল্টে দিয়ে এটাকে ঢাকা লাগিয়ে মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য অপেক্ষা করতে হবে। তো মোটামুটি কুড়ি মিনিট হয়ে গেছে, মিষ্টিগুলোকে এইভাবে ঢাকা দিয়ে রেখেছি। এখন আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো সুজির এই মিষ্টিগুলো কিন্তু শিরা ঢুকে পুরো টইটুম্বুর হয়ে রয়েছে, আর যতটা পরিমাণে শিরা ছিল শিরাটাও কিন্তু কমে এসছে, কেননা পুরো সুজির মিষ্টিগুলোই কিন্তু শিরাটা ভালোভাবে টেনে নিয়েছে। আশা করি দেখেই বুঝতে পারছো যে মিষ্টিগুলো কতটা রসালো হয়েছে এবং কতটা নরম তুলতুলে। অবশ্যই মিষ্টিগুলো তোমরাও বাড়িতে বানিয়ে দেখবে, বানানো খুবই সহজ, সামান্য কিছু উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারবে এরকম দুর্দান্ত স্বাদের sujir misti। অবশ্যই ট্রাই করে দেখবে, আর রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক করতে একদমই ভুলবে না। Susmitar Rannaghor চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আবারও চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। আজ এ পর্যন্তই, টাটা।